হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের রিকোয়েস্টে ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওগুলো আপনাদের অনেক ডিমান্ড ছিল। এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে কাতারে যে ভাষাগুলো ব্যবহৃত হয় প্রতিনিয়ত, যে ভাষাগুলো আপনারা কাতারিদের মুখ থেকে শুনতে পাবেন, এগুলো কোনো বইয়ের ভাষা না, ঠিক আছে? তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে আপনারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তার কারণ কাতার এবং সৌদি, দুবাই এই তিনটা কান্ট্রিতে, তিনটা দেশে, গালফ কান্ট্রির মধ্যে এই তিন, তো আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব যে আপনারা আমার ভিডিও দেখে অবশ্যই উপকৃত হবেন এবং এই ভাষাগুলো একান্ত জরুরি। যাই হোক, তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে আপনারা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যত আমার চ্যানেলে ভিডিও আছে সব ভিডিও যদি আপনারা দেখে নেন তাহলে আপনাদের আশা করছি যে অ্যারাবিক ভাষা বলাতে কোনো অসুবিধা হবে না। চৌই সুকুল কোয়েস, এই কথার অর্থ হচ্ছে কাজ ভালোভাবে করো। চৌই সুগুল কোয়েস, কাজ ভালোভাবে করো। চৌই সুগুল কোয়েস কথার অর্থ হচ্ছে কাজ ভালোভাবে করো। ইনতা সুগুল খারবান, ইনতা সুগুল খারবান কথার অর্থ হচ্ছে তোমার কাজ ভালো না। ইনতা মানে হচ্ছে তুমি, সুগুল মানে হচ্ছে কাজ, খারবান মানে হচ্ছে ভালো না, খারাপ। তোমার কাজ ভালো না অথবা খারাপ। ইনতা সুগুল খারবান কথার অর্থ হচ্ছে তোমার কাজ ভালো না অর্থাৎ খারাপ। ইনতা সুগুল কোয়েস, ইনতা সুগুল কোয়েস কথার অর্থ হচ্ছে তোমার কাজ ভালো। ইনতা সুগুল কোয়েস কথার অর্থ হচ্ছে তোমার কাজ ভালো। ইনতা সুগুল কোয়েস, ইনতা মানে হচ্ছে তুমি, সুগুল মানে হচ্ছে কাজ, কোয়েস মানে হচ্ছে ভালো, তোমার কাজ ভালো। ইনতা সুগুল মাফি কোয়েস, ইনতা সুগুল মাফি কোয়েস কথার অর্থ হচ্ছে তোমার কাজ ভালো না। ইনতা সুগুল মাফি কোয়েস কথার অর্থ হচ্ছে তোমার কাজ ভালো না। ইনতা মানে হচ্ছে তুমি, সুগল মানে হচ্ছে কাজ, মাফি কোয়েস কথার অর্থ হচ্ছে ভালো না, তোমার কাজ ভালো না। ইনতা সুগুল মাফি কোয়েস, তোমার কাজ ভালো না। মিন মালুম কুল্লু সুগুল সাবাকা, মিন মানে হচ্ছে কে, মালুম মানে জানে, কুল্লু সুগুল মানে সব কাজ, সাবাকা পাইপ ফিটারের, কে জানে কাজ, প্লাম্বারের কাজ। মিন মালুম কুল্লু সুগুল সাবাকা, এ কথার অর্থ হচ্ছে কে জানে প্লাম্বারের কাজ। আনা মালুম ইনতা, আনা মালুম ইনতা কথার অর্থ হচ্ছে আমি জানি তোমাকে। আনা মালুম ইনতা কথার অর্থ হচ্ছে আমি জানি তোমাকে। আনা মালুম ইনতা, আনা মানে আমি, মালুম মানে জানি, ইনতা মানে তোমাকে। আনা মালুম ইনতা, আমি জানি তোমাকে। ইনতা মাফি মালুম আনা কথার অর্থ হচ্ছে তুমি আমাকে জানো না। ইনতা মাফি মালুম আনা কথার অর্থ হচ্ছে তুমি আমাকে জানো না। ইনতা মাফি মালুম আনা কথার অর্থ হচ্ছে তুমি আমাকে জানো না।
ইনতা মালুম আনা, তুমি আমাকে জানো। ইনতা মালুম আনা কথার অর্থ হচ্ছে তুমি আমাকে জানো। ইনতা মালুম আনা, তুমি আমাকে জানো। আনা মাইগুল হুয়া, আনা মাইগুল হুয়া কথার অর্থ হচ্ছে আমি তাকে কিছু বলিনি। আনা মাইগুল হুয়া কথার অর্থ হচ্ছে আমি তাকে কিছু বলিনি। আনা হচ্ছে আমি, মাইগুল মানে কিছু বলিনি, হুয়া মানে তাকে। আনা মাইগুল হুয়া কথার অর্থ হচ্ছে আমি তাকে কিছু বলিনি। আনা মালুম কুল্লু সুগুল কারবা, আনা মালুম কুল্লু সুগুল কারাবা। আনা মানে হচ্ছে আমি, মালুম মানে হচ্ছে জানি, কুল্লু মানে সব, সুগুল মানে হচ্ছে কাজ, কারাবা কথার অর্থ হচ্ছে ইলেকট্রিক। আমি ইলেকট্রিকের সমস্ত কাজ জানি। আনা মালুম কুল্লু সুগুল কাহারাবা কথার অর্থ হচ্ছে আমি ইলেকট্রিকের সমস্ত কাজ জানি। বার্রাফি সুয়াইয়া মাতার, বার্রাফি সুয়াইয়া মাতার কথার অর্থ হচ্ছে বাইরে হালকা বৃষ্টি হচ্ছে। বাররা, বাররা মানে হচ্ছে বাইরে, সুয়াইয়া কথার অর্থ হচ্ছে অল্প, মাতার কথার অর্থ হচ্ছে বৃষ্টি। বাইরে হালকা বৃষ্টি হচ্ছে কথার অর্থ হচ্ছে বার্রাফি সুয়াইয়া মাতার। ইনতা মালুম সুগুল কাহরাবা, তুমি ইলেকট্রিকের কাজ জানো। ইনতা মালুম সুগুল কাহরাবা কথার অর্থ হচ্ছে তুমি ইলেকট্রিকের কাজ জানো। ইনতা মালুম সুগুল কাহরাবা, তুমি ইলেকট্রিকের কাজ জানো। অ্যারাবিক ভাষায় ইনতা মালুম সুগুল কাহরাবা কথার অর্থ হচ্ছে তুমি ইলেকট্রিকের কাজ জানো। কেফ হাল ইনতা কথার অর্থ হচ্ছে তুমি কেমন আছো। কেফ হাল, কেফ মানে কেমন, হাল মানে তোমার, ইনতা মানে তুমি, তুমি কেমন আছো। কেফ হাল ইনতা কথার অর্থ হচ্ছে তুমি কেমন আছো। ইনতা মালুম সুগুল সাব্বাকা, তুমি জানো প্লাম্বারের কাজ। ইনতা মালুম সুগুল সাব্বাকা, তুমি প্লাম্বারের কাজ জানো। এস সউই ইনতা, তুমি কি করো। এস সউই ইনতা কথার অর্থ হচ্ছে তুমি কি করো। এস সউই ইনতা কথার অর্থ হচ্ছে তুমি কি করো। আনা মাফি মালুম, আনা মাফি মালুম কথার অর্থ হচ্ছে আমি জানি না। আনা মানে হচ্ছে আমি, মাফি মানে জানি না, মালুম মানে মালুম। আনা মাফি মালুম কথার অর্থ হচ্ছে আমি জানি না। চৌহি নদফ কোয়েস কথার অর্থ হচ্ছে ভালোভাবে পরিষ্কার করো। চৌহি মানে হচ্ছে একটা জায়গা নির্দিষ্ট করে, নদফ মানে সাফ সাফাই, কোয়েস মানে হচ্ছে ভালো। চৌহি নদফ কোয়েস কথার অর্থ হচ্ছে ভালোভাবে পরিষ্কার করো। আতেনি সুয়াইয়া কথার অর্থ হচ্ছে আমাকে একটু দিন বা আমাকে একটু দাও। আতেনি সুয়াইয়া কথার অর্থ হচ্ছে আমাকে একটু দিন বা আমাকে একটু দাও। এমসি সিদা কথার অর্থ হচ্ছে সোজা চলো। এমসি সিধা কথার অর্থ হচ্ছে সোজা চলো। এমসি মানে হেঁটে চলো, সোজা চলো। আনা ইনসা, আনা ইনসা কথার অর্থ হচ্ছে আমি ভুলে গেছি। আনা মানে হচ্ছে আমি, ইনসা মানে ভুলে যাওয়া। আনা ইনসা কথার অর্থ হচ্ছে আমি ভুলে গেছি। মাফিরো মিন্নি মিন্নি এ কথার অর্থ হচ্ছে এদিক সেদিক যেও না। মাফিরো মানে যেও না, মিন্নি মিন্নি মানে এদিক সেদিক। মাফিরো মিন্নি মিন্নি কথার অর্থ হচ্ছে এদিক সেদিক যেও না। মাফিরো মিন্নি মিন্নি।
আনা আসিফ, আনা আসিফ কথার অর্থ হচ্ছে আমি দুঃখিত। আনা আসিফ, আনা আসিফ কথার অর্থ হচ্ছে আমি দুঃখিত। ওয়েন মাকান রাকিব, ওয়েন মাকান রাকিব কথার অর্থ হচ্ছে কোন জায়গায় রাখবো। ওয়েন মানে কোথায়, মাকান মানে জায়গা, রাকিব মানে রাখবো। ওয়েন মাকাম রাকিব কথার অর্থ হচ্ছে কোন জায়গায় রাখবো। ইনতা এস আক্কিল, তুমি কি খাও। ইনতা এস আক্কিল কথার অর্থ হচ্ছে তুমি কি খাও। ইনতা এস আক্কিল, আক্কিল মানে হচ্ছে খাওয়া। ইনতা এস আক্কিল কথার অর্থ হচ্ছে তুমি কি খাও। ইনতা মালুম আনা এস সউই, ইনতা মালুম আনা এস সউই, ইনতা মালুম আনা এস সউই কথার অর্থ হচ্ছে তুমি কি জানো আমি কি করি। ইনতা মালুম আনা এস সউই, তুমি কি জানো আমি কি করি। ইনতা মালুম আনা এস সউই কথার অর্থ হচ্ছে তুমি কি জানো আমি কি করি। ইনতা নফর তানি, ইনতা নফর তানি কথার অর্থ হলো তুমি অন্য লোক। ইনতা নফর তানি কথার অর্থ হলো তুমি অন্য লোক। ইনতা নফর তানি, তানি মানে হচ্ছে অন্য। ইনতা নফর তানি কথার অর্থ হচ্ছে তুমি অন্য লোক। নাহানু মাই আকদার হাদা সুকুল চৌহি, এই কাজ আমি একা করতে পারবো না। নাহানু মাই আকদার হাদা সাকুল চৌহি, নাহানু মাই আকদার হাদা সুকুল চৌহি এ কথার অর্থ হচ্ছে আমি একা এই কাজ করতে পারবো না। নাহানু মাই আকদার হাদা সুকুল চৌহি কথার অর্থ হচ্ছে আমি এই কাজ একা করতে পারবো না। চৌহি নদফ মাজরা কথার অর্থ হচ্ছে তুমি বাগান পরিষ্কার করো। চৌহি নদফ মাজরা, চৌহি নদফ মাজরা কথার অর্থ হচ্ছে তুমি বাগান পরিষ্কার করো। চৌহি নদফ, নদফ কথার অর্থ হচ্ছে সাফাই। চৌহি নদফ মাজরা, তুমি বাগান পরিষ্কার করো। ইনতা গসিল সৈয়ারা কথার অর্থ হচ্ছে তুমি গাড়ি ধৌত করো। ইনতা গসিল সৈয়ারা কথার অর্থ হচ্ছে তুমি গাড়ি ধৌত করো। ইনতা গসিল সৈয়ারা কথার অর্থ হচ্ছে তুমি গাড়ি ধৌত করো। গসিল সৈয়ারা, গাড়ি ধৌত করো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পারছেন এবং আপনাদেরকে এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তার কারণ যে আপনারা প্রতিনিয়ত ভিসা রিলেটিভ এবং অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ রিলেটিভ এবং বাংলা থেকে হিন্দি ল্যাঙ্গুয়েজ কিভাবে ট্রান্সলেট করতে হয় এরকম ভিডিও পেতে থাকবেন। তাই আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।